শুভ সকাল, স্বাগত সবাইকে। আমন্ত্রণ সাপ্তাহিক আয়োজন গুড নিউজে। আলো কখনো নিভে না, হাজারো খারাপ খবরের ভিড়ে প্রতিদিন কোনো না কোনো ভালো খবরও জন্ম নেয়। প্রতিদিনের ব্যস্ততার মাঝে ভালো খবরগুলো যেন আমাদের চোখ এড়িয়ে না যায়, এই জন্যই লিস্টোলেটের নিয়মিত আয়োজন সারা সপ্তাহে বিশ্বজুড়ে ৫টি ইতিবাচক ঘটনা এবং ভালো ভালো সংবাদসমূহ নিয়ে আপনাদের সাথে আছি আমি রূপা। ঢাকার রামচন্দ্রপুর খালে সরকার, সিটি কর্পোরেশন ও এনজিওর যৌথ উদ্যোগে একটি দ্রুত পরিষ্কার অভিযান হয়, যেখানে স্বেচ্ছাসেবীরাও অংশ নেয়। মাত্র ২ দিনে খালের ময়লা অপসারণ, পানির প্রবাহ স্বাভাবিক করা এবং পাড়ে ডাস্টবিন স্থাপনের মতো বাস্তব পদক্ষেপ নেওয়া হয়। সোশ্যাল মিডিয়ায় এটিকে ৭২ ঘন্টার পরিষ্কার বলা হলেও আসলে এটি ২ দিনের সফল অভিযান। চীন এখন জলবিদ্যুৎ এনার্জির নতুন নেতা। চীন নবায়নযোগ্য শক্তি উৎপাদনে ব্যাপক গতিতে এগিয়ে যাচ্ছে। তার সাথে নিজ অর্থনীতিকে টেকসই শক্তিতে রূপান্তরে মৌলিক ভূমিকা নিচ্ছে। ২০২৫ সালে জি-20 সম্মেলনে বিশ্ব নেতারা দারিদ্র্য কমানো, খাদ্য নিরাপত্তা এবং টেকসই পানি ব্যবস্থাপনার প্রতিশ্রুতি দেন। এইসব উদ্যোগ দুর্বল জনগোষ্ঠীর জীবনমান উন্নত করবে এবং পরিবেশ রক্ষায় ও বৈশ্বিক শান্তি প্রতিষ্ঠায় সাহায্য করবে। জাতিসংঘের মহাসচিব বলেছেন যে জলবায়ু পরিবর্তন নিয়ন্ত্রণ করা গেলে বিশ্বে সংঘাত ও অস্থিতিশীলতা কমতে পারে। জলবায়ু সুরক্ষা মানুষের জীবিকা, সম্পদ ও নিরাপত্তা বাড়াতে সাহায্য করে। ফলে পরিবেশ রক্ষা শুধু প্রকৃতির জন্যই নয়, বৈশ্বিক শান্তি প্রতিষ্ঠার জন্য গুরুত্বপূর্ণ। listolet.com সম্প্রতি শেফ শারমিনের সঙ্গে একটি পডকাস্টের আয়োজন করে। উক্ত পডকাস্টে বর্তমান সময়ের কুকিং ইন্ডাস্ট্রিতে নারীদের চ্যালেঞ্জ ও সুযোগ নিয়ে আলোচনা হয়। আলোচনায় উঠে আসে কুকিং ইন্ডাস্ট্রিতে সম্প্রতি কি কি পরিবর্তন এসেছে। শেফ শারমিন গত কয়েক বছর যাবৎ দেশে ও বিদেশে শেফ এবং ইনস্ট্রাক্টর হিসেবে সফলতার সাথে কাজ করে যাচ্ছে।
আমরা অনেকে কি করি, গরম মশলাটা পুরাটা প্রথমে দেই, না হলে মাঝখানে দেই। গরম মশলাটা always finishing touch.
listolet.com আপনাদের সাথে মিশে যেতে চায়। Listolet গুড নিউজের কোনো ঘটনা যেন আপনি মিস না করে থাকেন, তাই চোখ রাখুন লিস্টোলেটের সামাজিক যোগাযোগ মাধ্যমে। লিস্টোলেটের প্রত্যেকটা প্ল্যাটফর্মে নিয়মিত আপডেট দিচ্ছে।
আমরা আছি Facebook, Instagram, TikTok, LinkedIn, X ও ইউটিউবে। সেখানে আপনাদের সমস্ত প্রশ্নোত্তর দেয়া আছে। জাতির কল্যাণে ভিডিওটি শেয়ার করুন, লাইক এবং সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকুন লিস্টোলেটের সাথে। লগ ইন করুন, খুঁজুন, প্রয়োজনে পোস্ট করুন www.listolet.com এ। পরবর্তী গুড নিউজ নিয়ে দেখা হবে আগামী সপ্তাহে। সে পর্যন্ত যে যেখানে আছেন, যেভাবে আছেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায়।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet.com।
listolet.com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।